আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই খালি একটা কথাই বলে, বন্দরে দুর্নীতি হয়, বন্দরে এইটা হয়, লেট আনলোডিং লোডিং হয়, সব কিছু নিয়ে একটা কথা হয়। কিন্তু কারা বলছে এগুলো জানেন? যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে কোনোদিন জীবনের কোনো কালে তাদের 14 গোষ্ঠীও এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট ছিল না, শুধু তারাই এই কথাটা বলে। আমি ধন্যবাদ জানাই তারেক সাহেবকে, আজকে শেষ পর্যন্ত উনি বলেছেন যে বন্দর লিজ দেওয়া অন্তর্বর্তী সরকারের কাজ নয়। দেখুন, আমাদের চট্টগ্রাম বন্দরের দুইটা অংশ আর কেরানীগঞ্জের পানগাঁও বন্দর, এই তিনটাকে সরকার লিজ দেওয়ার ব্যবস্থা করছে। Why not Mongla বন্দর? Why not পায়রা বন্দর? কারণ মংলা বন্দর হচ্ছে প্রত্যেক বছর ড্রেজিং করতে হয়। মংলা বন্দর হচ্ছে এরকম একটা অবস্থা, প্রত্যেক বছর ড্রেজিং না করলে লোড আনলোডের কাজ বন্ধ হয়ে যায়, অচল হয়ে যায়, বন্দর অচল হয়ে যায়। সে কারণে তাদের তাবেদারি কোম্পানিগুলো যারা বিদেশে আছে তাদেরকে ওই সমস্ত লস প্রজেক্টগুলো দিলে ভবিষ্যতে তাদেরকে জবাবদিহি করতে হবে। সে কারণে মংলা বা পায়রা পোর্ট দেওয়ার সুযোগ নাই, কারণ পায়রা পোর্ট চায়না ইনভেস্ট করেছে, এটাতে 15,000 কোটি টাকার মতো ইনভেস্ট হয়েছে। সো চাইলেও পায়রা পোর্টকে দেওয়ার কোনো সুযোগ নাই। এখন বাংলাদেশের জিডিপির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটা পার্ট সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। জিডিপির একটা মেজর অংশ আসে চট্টগ্রাম বন্দর থেকে। আমি আর কিছুদিন আগে একটা ফেসবুকে ইয়ে দিয়েছিলাম, কিন্তু বিএনপির কিছু পোলাপাইন এগুলো নিয়ে হাসি তামাশা করেছে। কিন্তু আমার মতে জনাব তারেক রহমান যখন আজকে পোস্ট করেছেন, কথা বলেছেন, বিএনপির নেতাকর্মীদের এগুলো নিয়ে পড়াশোনা করা উচিত এবং এগুলো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হওয়া উচিত। কারণ এই বন্দরগুলো যদি এই সরকার লিজ দিয়ে যায়, পরবর্তীতে এই দায়টা কিন্তু বিএনপির উপরই আসবে। এটা হলফ করে বলছি, এই দায় বিএনপিকে নিতে হবে। কারণ রাজনৈতিকভাবে আওয়ামী লীগ নিজেদেরকে মোকাবেলা করছে, সরকারকে মোকাবেলা করছে, বন্দর নিয়ে কথা বলছে। রাজনৈতিকভাবে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় থেকে যদি বিএনপি বন্দর নিয়ে কথা না বলে, তাহলে ভবিষ্যতে ক্ষমতায় আসার পরে এই দেশের জনগণের কাছে বিএনপির এই বিষয়ে জবাবদিহি করতে হবে। কোন কোন বন্দর এই সরকার লিজ দিচ্ছে? আমি বন্দর নিয়ে প্রথমে একটা ভিডিও করেছিলাম। আমাদের চট্টগ্রাম নিউমুরিং যেই কন্টেইনার পোর্টটা আছে, এইটাতে প্রতি বছর 10 লাখ কন্টেনার লোড আনলোড করতে পারে। এবং মজার ব্যাপার হচ্ছে গত বছর 2024-এর 23-এর জুন জুলাই থেকে 24-এর জুন জুলাই পর্যন্ত 12.5 লক্ষ কন্টেনার লোড আনলোড করেছে। এই বন্দরটা 17,000 কোটি টাকা ইনভেস্ট করে বাংলাদেশ সরকার, বেসিক্যালি যদি বলে থাকি বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এটাকে ডেভেলপ করেছে, করে এটা নৌবাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে। এটা কিন্তু বাংলাদেশের কোনো ব্যক্তি পরিচালনা করছে না। এবার আসেন লালদিয়া বন্দর, সেখানে জায়গা দিয়ে দিচ্ছে ডেনমার্ক ভিত্তিক একটা কোম্পানিকে, তারা মাত্র 6,500 কোটি টাকা ইনভেস্ট করবে, আর সাইনিং মানি দিয়েছে 250 কোটি টাকা। কিছু অশিক্ষিতর বাচ্চারা আছে যারা লাফালাফি করছে এটা নিয়ে, কারণ হচ্ছে 6,500 কোটি টাকার বিনিময়ে তারা 33 বছরের জন্য এই জায়গাটা লিজে পাচ্ছে, 6,500 কোটি টাকা ইনভেস্ট করে। আমি হলফ করে বলতে পারি, যদি বাংলাদেশের কোনো বড় গ্রুপ অফ কোম্পানিকে সরকার বলে যে আমি এই জায়গাটা লিজে দিব, তোমরা বন্দর ডেভেলপ করো এবং কাজ করো, ডেফিনেটলি তারা এই যে শর্তের বিনিময়ে তারা নিয়েছে এপিএম টার্মিনাল ডেনমার্কের, এখানে আপনি যদি ম্যাগনা গ্রুপকে বলেন, আপনি যদি বসুন্ধরা গ্রুপকে বলেন, সিটি গ্রুপকে বলেন, আকিজ গ্রুপকে বলেন, বড় বড় বাংলাদেশের যে গ্রুপগুলো আছে তাদেরকে বললে তারা একদম চোখ বন্ধ করে 10,000 কোটি টাকা ইনভেস্ট করবে, সরকারকে 500 কোটি টাকা সাইনিং বোনাস দিয়ে এই বন্দর নিয়ে যাবে। একটা দেশের বন্দর আপনি 33 বছরের জন্য লিজ দিচ্ছেন। অনেক জানোয়ারের বাচ্চারা বলছেন যে বিশ্বের বিভিন্ন দেশের বন্দরগুলো লিজ হয়। আরে তোদের বিন্দু পরিমাণ ধারণা নাই আমদানি রপ্তানির উপর তোরা আসছো সেগুলো ইয়ে করার জন্য। বিশ্বের বিভিন্ন দেশের যে বন্দরগুলো আমদানি রপ্তানির যে বন্দরগুলোকে লিজ দেওয়া হয় সেগুলো প্রত্যেক বছর বা এভরি 3 ইয়ার্স, 3 বছর পর পর চুক্তি নবায়ন হয়। আর আমাদের এটা 30 বছরের জন্য ডেডলক করে দিচ্ছে। মাত্র প্রতি টার্মিনাল, প্রতি কন্টেনারে সরকার শুল্ক পাবে $21। আগে যান, একটা কন্টেনার লোড বা আনলোড করতে একটা কোম্পানি কত টাকা চার্জ নেয়।
অশিক্ষিতর বাচ্চা সব কিভাবে আসে, মানে যার বিন্দু পরিমাণ কোনো অভিজ্ঞতা নাই বন্দর নিয়ে কথা বলার, তারা আসে বন্দর নিয়ে কথা বলার জন্য। এবার আসে নিউমুরিং কন্টেনার নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। নিউমুরিং কন্টেনারকে দেওয়ার জন্য ডিপি ওয়ার্ল্ড, দুবাই ভিত্তিক কোম্পানি, যদিও এটা হচ্ছে মার্কিন নৌবাহিনীর সাথে মিলেমিশে কাজ করে ওরা পৃথিবীর বিভিন্ন দেশে। ডিপি ওয়ার্ল্ডকে 30 বছরের জন্য নিউমুরিং কন্টেনার 30 বছরের জন্য, could you imagine? বাংলাদেশের অর্থনীতি ভেঙে সাউয়াদা ঢুকবো, মাথায় রাখেন। আর বিএনপিকেও বলছি, যদি আপনারা বড় ধরনের আন্দোলন এটা নিয়ে না করেন, আপনারা ক্ষমতায় এসে যখন এটা থেকে রেভিনিউ বন্ধ হয়ে যাবে, দেশের জনগণকে সামাল দেওয়া আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে। এটা তারেক রহমান সাহেব বুঝেছেন বলেই আজকে ফেসবুকে পোস্ট দিয়েছেন যে অন্তর্বর্তী সরকারের কাজ নয় বন্দর লিজ দেওয়া। ডিপি ওয়ার্ল্ডকে তারা 70% আর 30%-এর উপর, যেই বন্দরের পিছনে নিউমুরিং কন্টেনার পোর্টের পিছনে 17,000 কোটি টাকার উপরে খরচ করা হয়েছে, সেই নিউমুরিং পোর্ট বছরে 12.5 লাখ কন্টেনার লোড আনলোড করতে পারে, সেই নিউমুরিং পোর্টকে তারা 30 বছরের জন্য লিজ দিচ্ছে। শতাংশের হারে, প্রফিটের হারে হচ্ছে 30% আর হচ্ছে 70%। সরকার পাবে 30% আর ডিপি ওয়ার্ল্ড পাবে 70%। এবার আসেন পানগাঁও টার্মিনাল, সেটা লিজ দিয়েছে 12 বছর 22 বছরের জন্য। আসুন, পানগাঁও টার্মিনাল ঢাকা আমাদের আইসিটি কমলাপুর থেকে শুরু করে যে টার্মিনালগুলো, মানে আইসিটি টার্মিনাল হচ্ছে ঢাকায় কমলাপুরে, আর পানগাঁওটা হচ্ছে আমাদের সবচেয়ে নিকটবর্তী, ঢাকার সবচেয়ে নিকটবর্তী টার্মিনাল বন্দর। সেখানে ম্যাডলক নামে একটা কোম্পানিকে লিজ দিচ্ছে তারা এই টার্মিনালটা। আসেন, সেটা 22 বছরের জন্য ডেডলক, মানে ইউনূস যাবে 1971 সালে যখন পাক হানাদার বাহিনী বাংলাদেশ ছেড়ে চলে যাবে, তখন বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে বুদ্ধিজীবীদেরকে বের করে এনে হত্যা করে গিয়েছিল, কারণ আমাদের দেশে একটা মেধাশূন্যতা তৈরি করার জন্য। ঠিক তেমনি ইউনূস এখন চলে যাবে, কিন্তু দেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়ে একটা হানাহানি, রাহাজানি, ক্ষুধার্ত মানুষের সামনে এই দেশটাকে রেখে যাবে।
মানুষ অনাহারে অর্ধহারে মারা যাবে, প্লাস যারা কাজ পাবে না, কর্ম করতে পারবে না, খাবার পাবে না, তারা উচ্ছৃঙ্খল হয়ে উঠবে, তারা অবৈধ কাজগুলোর সাথে জড়িত হবে এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষা থেকে দেশ পিছিয়ে যাবে, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্ন হবে, সবকিছু একটা মেসাকার অবস্থা করে দিয়ে ইউনূস ক্ষমতা থেকে নামতে চাচ্ছে। ইউনূসের এই পরিকল্পনাটা বোঝার জন্য জনাব তারেক রহমানকে আমি ধন্যবাদ জানাই যে আসলে ক্ষমতার ঊর্ধ্বে দেশ, ক্ষমতার ঊর্ধ্বে দেশ, আপনি আগে দেশ বাঁচান। কারণ দখলদার ইউনূস আর এই বিডার চেয়ারম্যান আশিকুর রহমান চৌধুরী যে কথা বলছেন সেই কথায় দেশকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আমরা আশা করি আমাদের সাথে, বাংলাদেশ আওয়ামী লীগের সাথে বামরা একতাবদ্ধ হয়ে এই পোর্ট নিয়ে আন্দোলন করছে। আমি আশা করব বিএনপির নেতাকর্মীরা এগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার হবেন। ক্ষমতা আজকে না আসলে কালকে আসবেন, কালকে না আসলে পরশুদিন আসবেন, কিন্তু যখন এই কন্ট্রাক্টগুলো 30 বছরের জন্য হয়ে যাবে, 33 বছরের জন্য হয়ে যাবে, 22 বছরের জন্য হয়ে যাবে, আপনার দেশের অর্থনীতি এই 22 বছরে ধ্বংস হয়ে যাবে। ওয়ার্ল্ড ব্যাংক গতকালকে বলেছে আগামী 5 বছরের মধ্যে বিশ্বের মধ্যে সবচেয়ে গোলযোগপূর্ণ দেশ হবে বাংলাদেশ। কেন বলেছে ওয়ার্ল্ড ব্যাংক? কেন বলেছে বিশ্বের সবচেয়ে গোলযোগপূর্ণ দেশ বাংলাদেশ হবে? যেখানে আগে আমরা চিন্তা করতাম যে আফ্রিকা সবচেয়ে গোলযোগপূর্ণ দেশ, এখন বলছে বাংলাদেশ হবে। কারণ বাংলাদেশের সার্কেলটাকে এমন করে নিয়ে যাচ্ছে, অর্থনৈতিক সার্কেলটাকে এমন করে নিয়ে যাচ্ছে দখলদার ইউনূস, যেটা হচ্ছে আপনি চাইলেই এখান থেকে উদ্ধার হইতে পারবেন না। যদি আমেরিকান একটা কোম্পানির কাছে 30 বছরের জন্য আপনার পোর্টটা দিয়ে দেয়, আপনি চাইলেই আইসা এই কন্ট্রাক্ট ক্যান্সেল করতে পারবেন না, কারণ আমেরিকার বিরুদ্ধে আপনি যুদ্ধ করতে পারবেন না। আপনার দেশ ধ্বংসের একটা পিলার নেমে যাবে। আমি বিনীতভাবে অনুরোধ করব যারা এই পোর্ট নিয়ে কথা বলছেন, আমি গত 6 বছর যখন বাংলাদেশে ছিলাম, আমি বাংলাদেশের সর্ববৃহৎ একটা কোম্পানির আমদানি রপ্তানির সাথে জড়িত ছিলাম জেনারেল ম্যানেজার হিসাবে, এবং সেই কোম্পানি প্রত্যেক বছর কয়লা এবং পাথর আমদানি করত কয়েকশো কোটি টাকার উপরে, মোর দেন 500 ক্রোড়ের উপরে তারা কয়লা এবং পাথর আমদানি করত। তো পাথর এবং কয়লা সহ অন্যান্য যেই ইয়াগুলো আছে, আমদানি বা রপ্তানির যে শর্তগুলো আছে সেখানে কিছু জিনিস আছে। আপনি যদি একটা নির্দিষ্ট টাইম চার্টারের মাধ্যমে আমরা পাথর এবং কয়লা আমদানি করতাম, বাংলাদেশে আসার পরে 60,000 টন পাথর নিয়ে আসলে একটা জাহাজ, আমরা এইটা হচ্ছে সর্বোচ্চ 6 দিন আমরা রাখতে পারতাম জাহাজটাকে। যদি 6 দিনের বেশি আমাদের রাখতে হইতো তাহলে প্রত্যেক দিন $22,000 উপরে আমাদেরকে ভর্তুকি দিতে হইতো। তো আমরা যারা এই কোম্পানিগুলো হ্যান্ডেল করে আসছি, আমরা কাজ করেছি, আমি কাজ করেছি, আমি ব্যক্তিগতভাবে কাজ করেছি আকিজ গ্রুপের সাথে, বসুন্ধরার সাথে, সিটি গ্রুপের সাথে, বাংলাদেশ জেএইচএম বাংলাদেশ, আপনারা হয়তো অনেকে চিনবেন অনেকে চিনবেন না, বাংলাদেশের সর্ববৃহৎ কোম্পানি যারা কয়লা এবং পাথর আমদানি করেছে, আমি প্রত্যেকটা কোম্পানির সাথে কাজ করেছি। আমরা খুবই সুন্দরভাবে আমদানি রপ্তানিগুলো করে আসছি। কই কোথাও তো কোনো সমস্যা নেই। কন্টেনার পোর্টগুলো যে দিচ্ছে, কেন দিচ্ছে, কারণটা কি? যদি আপনার ব্যবসায়ীরা বলতো বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি রপ্তানি হয়, আমদানি আসে বাল্কে, বাংলাদেশে কন্টেনার আমদানি খুব কম আসে, বাল্কে আমদানি আসে, মুগ ডাল আসে, গম আসে, চিনি আসে, তেল আসে, এগুলো সব বাল্কে আসে। কন্টেনারে কি আসে? চায়না থেকে কিছু প্রোডাক্ট আসে যেগুলো আপনার কি বলবো মেশিন ইকুইপমেন্ট থেকে শুরু করে কার, এগুলো, বা বাংলাদেশের কার অনেকগুলোই হচ্ছে মংলাতে ক্লিয়ার হয়। তো কেন আপনারা এই কথাগুলো বলছেন যে যেই কথাগুলোর কারণে আপনার ইয়েতে আপনার যেই আমদানি রপ্তানিগুলো আছে এগুলো আগে বুঝতে হবে আপনাদের। কেন আপনারা এই কথাগুলো বলছেন যে আমদানি রপ্তানিতে দুর্নীতি? দুর্নীতি বাংলাদেশের সব জায়গায় আছে। এখন পুরো দেশটা কি লিজে দিয়ে দিবে? বাংলাদেশের কোন জায়গায় দুর্নীতি নেই? সচিবালয় থেকে শুরু করে ভূমি থেকে শুরু করে পুলিশ, সেনাবাহিনী, বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যেখানে দুর্নীতি নেই। হাসপাতাল থেকে শুরু করে মর্গে যখন যাবেন সেখানেও দুর্নীতি আছে, কবরে যখন লাশ দাফন করবেন সেখানেও দুর্নীতি আছে। তো আপনারা কি চান দেশটা, পুরা দেশটা কি বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য? আপনি একটা বাল্য বিবাহ করাইতে গেলেও আপনার কাজীকে ঘুষ দিয়ে বিয়ে করাইতে হয়। তা আপনি কি আপনার বউ বোন এগুলোকে বিদেশিদের হাতে তুলে দিবেন? আপনারা যারা বন্দর নিয়ে কথা বলছেন তারা আগে জানুন বন্দরটা কি জিনিস, বন্দর সম্পর্কে জানুন, বুঝুন, তারপরে কথা বলুন। আপনারা বন্দরগুলো যে 30, 20, 33 বছরের জন্য দেওয়ার চিন্তা করছে না, এই 33 বছরের দেশটা এমন হবে আপনারা কল্পনা করতে পারবেন না। আমি চিন্তা করলে গায়ের পশম দাঁড়িয়ে যায়। কারণ আপনারা যারা কথা বলছেন তারা আবেগের বশে কথা বলছেন। বাস্তবতায় নেমে এসে কথা বলুন, তারপর বুঝতে পারবেন যে আসলে বন্দরটা কি, কেন কেন দেওয়া যাবে না। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।